আসসালামু আলাইকুম। আমাদের কাছ থেকে আপনি কেন বোরখা নেবেন? এর একটি কারণ হচ্ছে আমাদের সেলাই কোয়ালিটি, সুইং কোয়ালিটি এবং আমরা কথা কাজে ঠিক রাখি। সারা বাংলাদেশে আমাদের বোরখাগুলি যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করবেন এবং খাস সুন্নাতি পর্দার জন্য। অনেক মা বোন খুঁজে থাকেন যে খাস সুন্নাতি পর্দার জন্য কোনো বোরখা সেট আছে কিনা। আমাদের কাছে কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটি কাপড় চেরি কাপড় দিয়ে তৈরি করেছি এবং ইনশাল্লাহ বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির বোরখা পাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমরা আপনার অর্ডার নিয়ে থাকি। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিয়ে আপনি পারচেস করতে পারবেন। প্রথমে আপনাদেরকে আমি মানহা সেট দেখাচ্ছি। মানহা সেটের প্রথমে ইনারের অংশটা টোটাল হবে চারটা পার্ট। প্রথম পার্টটি হচ্ছে ইনারের অংশ, তারপরে পার্ট হচ্ছে কোটির অংশ থাকবে, লং হিজাব থাকবে এবং তিন পার্টের নিকাব থাকবে। প্রত্যেকটি পার্ট আমরা প্রিমিয়াম এবং বেস্ট কোয়ালিটি সম্পন্ন কাপড় দিয়ে তৈরি করেছি। প্রথমে আপনাকে আমি ইনারের অংশটা দেখাই। ইনারে কিন্তু আমরা লং বোরখা দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লং হবে। আর এখানে কিন্তু আপনার দেখাচ্ছে আপনাকে লং কতটা, ঘেরটা অনেক লং হবে, একদম 160, দেখতে পাচ্ছেন 160 ইঞ্চি লং হবে। সামনের যে পার্টটি, এই ডাবল যে পার্ট, এই পার্টে কিন্তু আপনি চাইলে ফিতা দিয়েছি বেঁধে নিতে পারবেন এবং এখানে কিন্তু জিপার থাকছেই, ইনশাল্লাহ জিপার থাকবে। এই জিপার দিয়ে আপনি চাইলে বেঁধে নিতে পারবেন, ইনশাল্লাহ জিপার থাকছে। জিপারটা কিন্তু লং দিয়েছি, অনেক লং থাকবে কিন্তু। আমাদের বোরখার লং হবে টোটাল চারটা, 50, 52, 54, 56 করে নিতে পারবেন। কোটির অংশটা, কোটিটা আমরা রাউন্ড শেপ করা দিয়েছি এবং এখানে কিন্তু আমরা কুচির অংশ দিয়েছি। কতটা লং হবে দেখতে পাচ্ছেন, অনেক লং হবে, ফুল কাভারেজ হবে কিন্তু। যেমন ভিডিওতে আমাদের দেখাচ্ছি এবং ছবিতে যেমন দেখছেন ইনশাল্লাহ তেমনই থাকছে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি এই মানহা সেটের যে আপনার লং হিজাবটা, লং হিজাবটা কতটা লং দিয়েছি আপনাকে আমি দেখাই। এখানে কিন্তু আপনার লং থাকছেই এবং সুইমলেস অংশ রয়েছে এবং এখানে বাটা, আর এখানে বাঁধার জন্য দেখতে পাচ্ছেন এখানে বাটারফ্লাই দিয়েছি এবং লুপ দিয়েছি। আর খুবই সুন্দর হবে কিন্তু আউটলুকটা দেখতে পাচ্ছেন, পিছনে যে আউটলুক ইউনিক হবে কিন্তু। আর বাঁধার জন্য বেল্ট দিয়েছে, দুই পাশে বেঁধে নিতে পারবেন। ইউনিকনেসটি আমাদের এখানে একদম খাস পর্দার জন্যই থাকছে। আর এর সাথে আপনার তিন পার্টের নিকাব থাকতেছে, আমি তিন পার্টের নিকাবটি দেখে দিচ্ছি। এখন আপনাদেরকে আমি মানহা সেটের তিন পার্টের নিকাবটা দেখাই। এই যে তিন পার্টের নিকাবটা দেখতে পাচ্ছেন, তিন পার্টের নিকাবের একটি পার্ট আমরা ইউনিক দিয়েছি। এই যে যে পার্টটি আপনি চোখ ঢাকতে চান সেই পার্টটি কিন্তু আমরা অরিজিনাল এবং উন্নত মানের জর্জেট কাপড় ব্যবহার করেছি। অনেক মা বোন বাইরে দেখার জন্য দেখতে পাচ্ছেন, বাইরে দেখার জন্য কিন্তু আপনার জাল টাইপের যে নেট কাপড়টা আমরা এখানে ব্যবহার করেছি। খুবই উন্নত মানের এই ফেব্রিকটি। আর পিছনের যে দুইটা পার্ট দিয়েছি দেখতে পাচ্ছেন কতটা লং হবে, রাউন্ড শেপ করা। এটা কিন্তু আপনার চেরি কাপড় থাকছে। ফুল সেট মাত্র 2800 টাকায়। এর সাথে কিন্তু আপনার স্পেশাল অফার হিসাবে থাকছে আমাদের কাছ থেকে আপনি হাত মোজা এবং পা মোজা গিফট পাবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখাচ্ছে নতুন এবং ইউনিক ডিজাইনের বোরখা সেট নিয়ে। আসসালামু আলাইকুম।